আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা, আমার পিছনে দেখো একটা স্পুল আছে, স্পুলটা তৈরি করেছে আমাদের স্টুডেন্টরা। তো এটা বিগ একটা স্পুল, এখানে সম্পূর্ণ একটা পাইপলাইন, এখানে কয়েকটা স্পুল আছে। তো বন্ধুরা, আমি যদি খালি চোখে যতটুকু দেখা যাচ্ছে, এখানে একটা স্পুল, এখানে একটা স্পুল, এখানে একটা স্পুল। আবার যদি বন্ধুরা লাইনটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখো এখানে থ্রি ইঞ্চ লাইন, এখানে থ্রি ইঞ্চ লাইন, এখানে রেডিউসার, আবার এখানে টু ইঞ্চ লাইন আছে। তো বন্ধুরা, এখন তোমাদেরকে যদি আমি এই ড্রয়িং এ তার আইসোমেট্রিক ড্রয়িং দেখানোর চেষ্টা করি, দেখো বন্ধুরা, তো এটা হচ্ছে এই লাইনের একটা আইসোমেট্রিক ড্রয়িং। তো এটা হচ্ছে একটা আইসোমেট্রিক ড্রয়িং। এই এখানে কয়েকটা স্পুল আছে, একটা দুইটা তিনটা স্পুল আছে। তো এই যে স্পুল কি, ড্রয়িং কিভাবে তৈরি করতে হয়, একটা স্পুল কিভাবে তৈরি করতে হয়, ড্রয়িং কিভাবে বসতে হয়, ড্রয়িং কিভাবে শিখতে হয় শিখতে হয়, ড্রয়িং কিভাবে পড়তে হয়, একটা ড্রয়িং এ কোথায় ম্যাটেরিয়াল লিস্ট থাকে, কোথায় ম্যাটেরিয়াল ফেব্রিকেশন ম্যাটেরিয়াল থাকে, কোথায় ইরেকশন ম্যাটেরিয়াল থাকে, এগুলো প্রত্যেকটা আমাদের ড্রয়িং এ দেওয়া আছে। তো আমরা আমাদের স্টুডেন্টদেরকে এরকম ভাবে শিখিয়ে থাকি যেন তারা একটা আইসোমেট্রিক ড্রয়িং দেখে একটা স্কুল তৈরি করতে পারে, একটা প্রজেক্ট তৈরি করতে পারে, যে কোনো যত বড় লাইন হোক ছোট লাইন হোক, যে কোনো ধরনের রুলিং হোক, তারা যেন শিখতে পারে, তারা বুঝতে পারবে এবং তারা করতে পারবে, এরকম ভাবে তাদেরকে আমরা ট্রেন আপ করে থাকি। তো বন্ধুরা দেখো, আজকে আমরা যে যে স্কুলটা তৈরি করেছি, স্কুলটা একটা স্টুডেন্ট এখানে এক্সপ্লেন করবে। তো বন্ধুরা তোমরা দেখো আমাদের কি এক্সপ্লেন, তুমি এক্সপ্লেন করতে পারবে এটা?
জি স্যার।
ওকে ঠিক আছে, তোমার পরিচয় দিয়ে তুমি এক্সপ্লেন শুরু করে দাও। হ্যাঁ ওকে ঠিক আছে, প্রথমে তোমার পরিচয় দাও, তোমার নাম কি, তুমি কিভাবে এখানে আসছো?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মহিবুল্লাহ, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মুন্সিগঞ্জ। আমি অনলাইনের মাধ্যমে ইউটিউব থেকে অনিক টেকনিক্যাল ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারের ভিডিও দেখা তারপর আমি এই জায়গায় কাজ শেখার জন্য আসছি। আমার এই জায়গায় প্রায় দেড় মাসের মতন হয়ে গেছে কাজ শেখা। তো স্যার আমাদেরকে প্রতিদিনই স্কুল করতে দেয়, স্কুল করার জন্য আমরা প্রতিদিনই কাজ করে থাকি। তো সেই সুবাদে আজকেও আমরা একটা স্কুল তৈরি করেছি। আজকে সম্পূর্ণ আমার এখানে যে আমরা স্কুলটা তৈরি করেছি,
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ শিখে কোথায় যাবা?
আমি কাজ শিখে সৌদি আরবে যাব।
সৌদি আরবে যাবা।
জি স্যার।
যারা সৌদি আরবে যাইতে চায়, হ্যাঁ তাদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে?
জি, আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে সৌদিতে যাবেন, আমি বলতে চাই আপনাদেরকে যে আপনারা একটা যে কোনো স্কিল স্কিল গঠন করে তারপর সৌদিতে যান। কারণ আপনি যখন সৌদিতে যাবেন স্কিল ছাড়া আপনার ওই জায়গায় কোনো উপায় নাই। তাই আপনারা যে কোনো একটা স্কিল এখান থেকে করে নিজেকে একটু স্কিল স্কিলফুল করে তারপর বিদেশে যান, এটা আপনার জন্য খুবই উপকার হবে।
ওকে ঠিক আছে, তোমার হাতে যে ড্রয়িংটা আছে এটার নাম কি drawing?
Isometric drawing.
Isometric. Isometric drawing তুমি করতে পারো, বোঝো, স্কুল তৈরি করতে পারো?
জি স্যার। জি স্যার। জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এখানে যে ড্রয়িংটা আছে, ড্রয়িং এর সাথে যে আমাদের প্রজেক্টটা রেডি করা আছে, স্কুলটা রেডি করা আছে, এটা আমাদের একটু এক্সপ্লেইন করে শোনাও তো।
আমার ড্রয়িং এ প্রথম প্রথমে আছে একটা ফ্লাঞ্জ, একটা স্লিপ অন ফ্লাঞ্জ দেওয়া আছে।
ওকে,
স্লিপ অন ফ্লাঞ্জের পরে একটা পাইপ দেওয়া আছে। পাইপের পরে একটা নাইনটি ডিগ্রি এলবোর মাধ্যমে আমার ডিরেকশনটা
কোথায় লেখা আছে এটা? নাইনটি ডিগ্রি আলফা কোথায় লেখা আছে?
এই যে আমার ডেসক্রিপশন বক্সে লেখা আছে ম্যাটেরিয়াল লিস্টে, বিল বিল অফ ম্যাটেরিয়াল।
ওকে, ম্যাটেরিয়াল লিস্টে লেখা আছে। তারপরে তারপরে বলো।
পরে আমার একটা লাইন স্টে গেছে, স্টে যাওয়ার পর উপর দিকে একটা ব্রাঞ্চ লাইন হয়েছে, এই যে আমার ব্রাঞ্চ লাইন। তারপরে আবার আমার একটা স্লিপ অন ফ্ল্যাঞ্জ আছে, এই যে আমার একটা স্লিপ অন ফ্ল্যাঞ্জ। যেহেতু আমার এদিকে একটা বাল্ব বসবে, বাল্বটা আমরা ফিল্ডে ইরেকশন করবো, এই কারণে আমরা এখানে বাল্বটা ফিটিং দিই নাই। তারপরে আমার আবার একটা স্লিপ অন ফ্ল্যাঞ্জ, তারপরে আমার লাইনটা আবার স্টে আছে, ইস্ট থেকে একটা নাইনটি ডিগ্রি এলবোর মাধ্যমে আমার লাইনটা ডাউন হয়েছে, ডাউনের মাধ্যমে আবার আমার লাইনটা ইস্টের দিকে গেছে, এই যে আমার লাইনটা ইস্টে আছে। তারপর আমাদের এদিকে একটা হরিজন্টাল রোলিং হয়েছে,
এটা হরিজন্টাল লোডিং কোথায় ড্রয়িং এ দেখাও তো, কোথায় হরিজন্টাল লোডিং?
এই যে এই যে দেখানো এদিকে এদিকে আছে যে আমাকে বলা হয়েছে নর্থ থেকে ইস্টের দিকে রোলিং করার জন্য।
ওকে, নর্থ থেকে ইস্টের দিকে। দেখি এবারে হাত দিয়ে দেখাও তো নর্থ কোন দিকে?
এই যে নর্থ হচ্ছে আমার এদিকে, আমাকে বলা হয়েছে ইস্টের দিকে রোলিং, আমি এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি এলবোর মাধ্যমে ইস্টের দিকে রোলিং হয়েছি।
ওকে, পরে ওকে,
তারপর আবার পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি এলবোর মাধ্যমে সম্পূর্ণভাবে আমি আবার ইস্টে গেছি। তারপরে আমাদের এখানে একটা ইসেন্ট্রিক রেডিউসার আছে, এই যে একটা ইসেন্ট্রিক রেডিউসার,
কোথায় ড্রয়িং এ দেখাও তো কোথায় ইসেন্ট্রিক রেডিউসার?
এই যে আমি যদি দেখাই, এই যে ইসেন্ট্রিক রেডিউসার,
ওকে, ঠিক আছে। তারপরে
তারপর একটা নাইনটি ডিগ্রি এলবোর মাধ্যমে আমার লাইনটা আপ হয়েছে, এই যে নাইনটি ডিগ্রি এলবো। তারপর আমার এটা তিন ইঞ্চি লাইন, জি স্যার।
এটা কয় ইঞ্চি লাইন? তিন ইঞ্চি লাইন ড্রয়িং এ দেওয়া আছে। ওকে, ঠিক আছে। তারপর
তারপর আমার এইদিকে একটা স্লিপ অন ফ্ল্যাঞ্জ হচ্ছে, তারপরে আরেকটা স্লিপ অন ফ্ল্যাঞ্জ আছে, তারপরে আমার লাইনটা আপ হয়েছে, এটা আমার লাইনটা আপ হয়েছে। তারপর একটা নাইনটি ডিগ্রি এলবোর মাধ্যমে আমার লাইনটা আবার ওয়েস্টের দিকে গেছে, এই যে আমার লাইনটা ওয়েস্টে আছে। তারপর আবার একটা নাইনটি ডিগ্রি এলবোর মাধ্যমে আমার লাইনটা আপ হয়েছে, শেষ আমার একটা স্লিপ অন ফ্ল্যাঞ্জ আছে।
ওকে, ঠিক আছে। এই যে সম্পূর্ণ যে কাজটা আছে এখানে টোটাল কাজে কয়টা স্কুল আছে?
তিনটা,
কই দেখাও তো তিনটা স্কুল আমাকে একটু দেখাও তো ড্রয়িং থেকে।
এই যে আমার প্রথম ফ্লাঞ্জ থেকে এই ফ্লাঞ্জের মাথায় একটা স্পুল, আবার এই ফ্লাঞ্জ থেকে
ওকে, স্কুল কোথায় লেখা আছে যে এটা এক নাম্বার স্কুল, এটা দুই নাম্বার স্কুল, এটা তিন নাম্বার স্কুল?
এই যে এদিকে লেখা আছে প্রথম এক নাম্বার স্পুল, তারপর আবার এই যে এদিকে আছে দুই নাম্বার স্পুল, তারপর আবার এই যে এদিকে লেখা আছে তিন নাম্বার স্পুল।
ওকে, এখানে লেখা আছে তিন নাম্বার স্কুল।
জি স্যার।
ওকে, ঠিক আছে। তো এই যে এটা কি রেডিউসার? এটা
এটা হচ্ছে ইসেন্ট্রিক রেডিউসার, দুই ধরনের, কনসেন্ট্রিক আর ইসেন্ট্রিক।
রেডিউসার কয় ধরনের? কি কি? কনসেন্ট্রিক আর ইসেন্ট্রিক রেডিউসার।
ইসেন্ট্রিক, জি স্যার।
ওকে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্ট করলো, তো তারা এটার তো বন্ধুরা আমাদের স্টুডেন্ট কত সুন্দর করে এক্সপ্লেন করলো তোমরা দেখতে পারলে।
স্যার স্যার
তো অবশ্যই অবশ্যই আমাদের স্টুডেন্টরা এরকম ভাবেই তারা দক্ষ হয়ে উঠেছে, এরকম ভাবে গড়ে উঠেছে যেন তারা একটা ড্রয়িং দেখলেই একটা স্কুল তৈরি করতে পারবে, পাইপলাইন তৈরি করতে পারবে। তারা প্রত্যেকটা ফিটিং যেমন এলবোটি, রেডিউসার, ইনক্যাপ, ওলেট ইত্যাদি ইত্যাদি প্রত্যেকটা ফিটিংস তারা সেট আপ করতে পারে। তো একটা স্কুল তৈরি করতে হলে অবশ্যই অবশ্যই আমাদের কোন ড্রয়িং জানা থাকা লাগবে? Isometric drawing. Isometric drawing সবাই বোঝো? আইসোমেট্রিক ড্রয়িং কত ডিগ্রি কোণে অঙ্কন করা থাকে? থার্টি ডিগ্রি কোণে অঙ্কন করা থাকে। আচ্ছা তুমি বলো তো ড্রয়িং কত প্রকার?
ড্রয়িং দুই প্রকার, আইসোমেট্রিক ড্রয়িং, অর্থোগ্রাফিক
কি কি? অর্থোগ্রাফিক ড্রয়িং না? ওকে ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো ড্রয়িং এর পাইপলাইনের যে বেভেল করা হয়, বেভেল কত ডিগ্রি?
Thirty seven point five degree. হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখানে এখানে যে রুট গ্যাপ থাকে, রুট গ্যাপ কত mm?
Three M M.
Three mm. Sure? Three mm sure?
জি জি স্যার।
এটা যদি দশ ইঞ্চি লাইন হইতো,
তবে সব পাইপের থিকনেস অনুযায়ী একটু দেড় থেকে তিন থেকে
পাইপের থিকনেস কিসের উপরে ডিপেন্ড করে পরিবর্তন হয়?
রাতে পাইপের থিকনেসের উপর।
পাইপের শিডিউলের উপর পরিবর্তন করে পাইপের থিকনেস পরিবর্তন হয়। আচ্ছা, তুমি বলো তো পাইপের শিডিউল কি?
পাইপের থিকনেস, ওজন ধারণ ক্ষমতা বা সাইজ।
ওকে, ঠিক আছে। তো পাইপিং শিডিউলের উপরে ডিপেন্ড করে হচ্ছে পাইপের থিকনেস পরিবর্তন হয়। এটা দুই ইঞ্চি পাইপ, চার ইঞ্চি পাইপ, দশ ইঞ্চি পাইপ, যাই হোক, প্রত্যেকটা পাইপের একটা নির্দিষ্ট একটা শিডিউল আছে, আছে না? যেমন twenty schedule, forty schedule, eighty schedule, hundred sixty schedule. তো অবশ্যই অবশ্যই সবকিছু ড্রয়িং এ টু জেড দেওয়া থাকবে। ওকে, আচ্ছা। তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্টদের থেকে আমরা কিছু কোশ্চেন নিলাম, প্লাস তারা ড্রয়িংটা এক্সপ্লেন করলো। এখানে আমাদের যতগুলো স্টুডেন্ট আছে মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই এখন কাজ করার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো তোমরাও যদি এরকম কাজ শিখতে চাও বা তোমার রিলেটেড কেউ যদি কাজ শিখতে চায়, অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আসসালামু আলাইকুম।